বিদ্যুতের ট্রান্সফরমারের ভেতর থেকে পাচারকালে উদ্ধার হলো বিশাল পরিমাণ প্যাকেট করা শুকনো গাঁজা। ছিয়ানব্বই প্যাকেটে দশ কেজি করে মোট গাঁজার পরিমাণ ছিল নশো ষাট কেজি। খালি ট্রান্সফরমারের ভেতর এগুলো ঢুকিয়ে গুয়াহাটির উদ্দেশ্যে যাচ্ছিল গাড়িটি। সোমবার সকাল সাড়ে দশটা নাগাদ চুড়াইবাড়ি থানার সামনে নাকা পয়েন্ট চেকিং এর সময় এগুলো ধরা পড়ে। থানার ওসি খোকন সাহা নাকা পয়েন্টে সন্দেহ হতে গাড়িটিকে আটক করে। খবর পেয়ে ছুটে আসেন জেলা পুলিশ সুপার, ধর্মনগর মহকুমার পুলিশ সুপার। এরপরে গাড়িটি তল্লাশি চালালে বেরিয়ে আসে এই পরিমাণ গাঁজা। গাড়ি চালক সহচালককে গ্রেপ্তার করা হয়। ওসি জানান, উদ্ধারকৃত গাঁজার মূল্য আনুমানিক সাড়ে তিন থেকে চার কোটি টাকা হবে। AGARTALA র খয়েরপুর বাইপাস এলাকা থেকে এগুলিকে বোঝাই করা হয়।
সকাল অনুমান সাড়ে দশটার সময় আমরা চুরাইবাড়ি নাকাতে U P fifty eight A T double one two eight একটা ট্রাক গাড়িকে আটক করি, যার মধ্যে দশটি ট্রান্সফরমার লুট করা ছিল। তো ট্রান্সফরমারের নাটগুলি ঢিল ছিল, তো ওটা দেখে আমাদের সন্দেহ হয় এগুলা ঢিল থাকার কথা না। তারপরে আমরা সন্দেহ হয় যে এটার মধ্যে কোনো সাসপেক্টেড আর্টিকেল থাকতে পারে। তারপর আমরা যথারীতি এসডিপো স্যার, তারপরে ওরা আসলে ওদের সামনে আমরা ট্রান্সফরমারগুলো খুলি, খুলে তারপরে ট্রান্সফরমারগুলি থেকে আমরা টোটাল নাইনটি সিক্স প্যাকেট গাঁজা পাই, প্রত্যেকটা প্যাকেট দশ কেজি করে, টোটাল নয়শো ষাট কেজি গাঁজা আমরা উদ্ধার করি। তার সাথে যে গাড়ির ড্রাইভার এবং যে অ্যাসিস্ট্যান্ট গাড়ি, তারা দুজনকে আমরা অ্যারেস্ট করি। তাদের বিরুদ্ধে আমরা এখন এনডিপিএস ধারায় কেস নেব। কালকে কালকে ওদের কোর্টে চালান করব রিমান্ড চেয়ে, এবং এর সাথে কারা জড়িত আছে তারা আমরা দেখব। ড্রাইভার দুজনে ইউপির বাসিন্দা, অদ্বেশ কুমার সাচ্চান, আর ওটা বাইপাস বাইপাস খয়েরপুর বাইপাস, আপাতত যারা প্রিলিমিনারি ওদের ইন্টারোগেশন বলেছে খয়েরপুর বাইপাস থেকে লুট হয়েছে গাঁজাটা, তারপরে এরা মেন রুট করে এখান পর্যন্ত এসেছে, গুয়াহাটিতে যাবে গাঁজাটা। বাজার মূল্য প্রায় সাড়ে তিন থেকে চার কোটি টাকা।
দোষ আপনার ফুড হ্যাবিটে নয়, ভেজালে। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।